এনসিইটি এক্সাম এটা হচ্ছে গিয়ে মানে ইন্টিগ্রেটেড টিচিং টিচার এডুকেশনের প্রোগ্রাম আর কি, যেটা মানে যে এন্ট্রান্স এক্সাম দিয়ে আসলে তুই মনে করো এনআইটি, আইআইটি আর অনেক অনেকগুলো ইনস্টিটিউটের মধ্যে তুমি অ্যাডমিশন নিতে পারো টিচিং এডুকেশনের জন্য, বিএসসি, বিএড বা বিএ, বিএড বা অন্য এক্সাম অন্য আর কি। তো আজকে দুইটা থেকে এক্সাম হওয়ার কথা ছিল দুইটা থেকে পাঁচটা অবধি, কিন্তু মানে লগ ইন হচ্ছিল না।
এনসিইটির পরীক্ষা গেছে, আজকে
আড়াইটা আড়াইটার দিকেও, তিনটার দিকেও, সাড়ে তিনটা, চারটা বেজে গেলো কোন সময়, মানে এখনো লগ ইন হচ্ছে না। অনেকের সাড়ে চারটার দিকে লগ ইন হয়েছে, কিন্তু
কর্তৃপক্ষ কি কইতেছে এই ব্যাপারে?
কিন্তু মানে ওদের আবার পরে দিয়েছে আধা ঘন্টা পরে আবার ওদের ক্র্যাশ হয়ে গেছে। তো মানে যাদের লগ ইন হয়েছে তাদের মানে রেজিস্টার নাম্বার টাম্বার ওদের সিগনেচার বা ফটো রেখেছে, কিন্তু যাদের লগ ইন হয়নি তাদের কিছু রেখেনি, সিগনেচারও রেখেনি, ফটোও রাখেনি।
এটা কি আগাম কোনো বার্তা দেওয়া হয়েছিল? না না, এরা না না, আমরা তো একটা জিনিস হেরা কইছে ক্র্যাশ করছে, যেহেতু আমরা আসলে হাই ক্র্যাশ হইতে পারে, মাইনা নেওয়া যায় না, মাইনা নেওয়া যায় ক্র্যাশ হইতেও পারে, আরো অনেক প্রবলেম হতে পারে।
তো এখন আমরা এটা বুঝতে পারছি না যে মানে এখন ওদের যেহেতু মানে অ্যাটেন্ডেন্স হয়ে গেছে, তো আমাদের কি অ্যাটেন্ডেন্স মানে আমাদের কি মানে মানে এক্সাম আর হবে না?
আমার তো আজ নেটওয়ার্কের প্রবলেম, নেটওয়ার্ক কিছু লোকের হেরা প্রাইভেটলি হেরা কইরা খাইবে, ছোটা মাঠে অন্য প্রবলেম আছে, হেরা
মানে কোনো প্রুফ তো নেই, যেহেতু আমাদের কোনো রেজিস্টার মানে হয়নি।
এখন তোমরা কি চাও?
বাকি রাস্তা কিছু লোকের
এখন তো ওরা মানে সেন্টার ইনস্ট্রাক্টর বলেছে যে মানে আবার এক্সাম আবার হবে, মানে
আমরা ছেলেরা
তারা কি তা বলছে?
রিস্কেডিউল করাবে যত।
কিন্তু স্যার এক্সাম হবে এটা তো বড় কথা না, কিন্তু
নমস্কার, আমার নাম বিশাল ভৌমিক।
জুড়ে।
নমস্কার, আমার নাম বিশাল ভৌমিক। আমরা আজকে যোগেন্দ্রনগর সায়ন শাহ বিল্ডিংয়ে টাইমস কেরিয়ার সেন্টারে এনসেট দুই হাজার চব্বিশ পরীক্ষা দিতে এসেছিলাম। আহ, পরীক্ষা প্রায় শুরু হয়ে গেছে। আহ, যেমন আমার ফিজিক্স, আমার ইংলিশ, বায়োলজি এবং ইভিএস, এই তিনটা সাবজেক্ট হয়েছে। আমার টোটাল ছয়টা সাবজেক্ট ছিল, আমার তিনটা সাবজেক্ট অলরেডি হয়ে গেছে। হঠাৎ কম্পিউটার বন্ধ হয়ে গেছে। তারা বলছে যে কি কি জানি অল ওভার ইন্ডিয়াতে প্রবলেম হচ্ছে, এই পরীক্ষাটা আবার রিশিডিউল হবে। তখন ওই অবজারভার এসে বলেছে যে তোমাদের পরীক্ষাটা পরে রিশিডিউল হবে, আবার জানানো হবে। কিন্তু আহ, সঠিক কোনো কথা বলেনি। ও- ওরা ওরা দরজা জানলা সব বন্ধ করে দিয়েছে, কেউ ঢুকতে পারছে না এমনকি। এবং
তো এই পরীক্ষাটা কি সবাই কি দিতে পেরেছে না কিছু লোক?
না, কেউই দিতে পারেনি, কেউই দিতে পারে।
না, কেউ দিতে পারে,
তারা কি বললো?
তারা বললো যে অল ওভার ইন্ডিয়াতে নাকি প্রবলেম।
মানে অনেক জায়গাতে প্রবলেম হয়েছে।
হ্যাঁ,
এখন তোমরা কি চাও?
এখন আমরা চাই যে মানে যে আমাদের যে মানে অ্যাটেন্ডেন্স যেহেতু আমরা আমাদের প্রুফ নেই, যেহেতু আমাদের আমাদের যাতে এটা প্রুফ থাকুক, আর আমাদের যাতে আমরা যাতে আবার রিস্কেডিউল এক্সাম যাতে আবার মানে দিতে পারি আরেকটা ডেটে,
আমরা চাই
আচ্ছা আচ্ছা।
এবং মুখ্যমন্ত্রীর কাছে আমরা আমরা আবেদন করতে চাই যে মুখ্যমন্ত্রী স্যার দেখবেন দেখবেন আমাদের ভবিষ্যৎটা যাতে নষ্ট না হয়।
এই আবেদন।
ধন্যবাদ।
এসেছি। আমি যদি আবার এক্সাম হবে বলে আমি আবার গাড়ি রিজার্ভ করে বিলোনিয়া থেকে আসতে হবে। আমি কাল আজকে সকাল নয়টার সময় বিলোনিয়া থেকে এসেছি, এখন বাজছে পাঁচটা, আমি আবার আজকে যেতে হবে। তো আরেকদিন যদি পরীক্ষা হবে বলে আমি আবার বিলোনিয়া থেকে আসতে হবে, তাহলে এটা কি প্রতিদিন সম্ভব স্যার? একদিন আবার বিলোনিয়া থেকে আসা, আবার বিলোনিয়া আগরতলা, আগরতলা থেকে বিলোনিয়া যাওয়া, এটা কি প্রতিদিন স্যার সম্ভব? মানে এনটিএর পরীক্ষা হতে পারে। তাই জন্য এটা কি এরকম ভাবে সম্ভব যে ওয়েবসাইট ক্র্যাশ হয়ে গেছে এবং এটা বলছে অল ইন্ডিয়াতে হয়েছে, এইটা কি স্যার সম্ভব যে অল ইন্ডিয়াতে ওয়েবসাইট ক্র্যাশ হয়ে যাওয়া? এবং আমাদের কোনো অ্যাটেন্ডেন্স মানে অ্যাটেন্ডেন্স শিটে আমাদের কোনো সাইন করেনি।
এখন তোমরা কি চাও?
এটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম যে আমাদের কি আমরা মানে পরীক্ষা দিতে এসেছি, এটা কোনো প্রুফ থাকবে যে আমরা এসেছিলাম কিন্তু আমাদের পরীক্ষা হয়নি, এটা কোনো প্রুফ থাকবে?
তোমরা কি এখন কি চাও বলো?
মানে আমরা চাইছি যে মানে আমাদের কি প্রুফ আছে নি যে আমরা পরীক্ষা দিতে এসেছিলাম না কি যারা, যেমন আমি দেখেছি অনেক স্টুডেন্ট পরীক্ষা দিতে আসেনি না, তাদের মধ্যে আমাদের অ্যাবসেন্ট দিয়ে দেবে। এবং যারা পরীক্ষাতে বসেছে, অনেক স্টুডেন্ট পরীক্ষাতে বসেছে, প্রায় পনেরো বিশ জন স্টুডেন্ট পরীক্ষাতে বসেছে বা দশ বারো জনের মতো বসেছে, তাদের কিছু না কিছু তো আনসার করেছে, তো তারা কিছু না কিছু নাম্বার পাবে, সে দশ হোক বিশ হোক তিরিশ হোক চল্লিশ হোক নাম্বার তো পাবে। তাদের মধ্যে তুলনা করে তাদের কলেজ দিয়ে দেবে, আমাদের কোনো কলেজ দেবে না, এরকম হবে নাকি না আবার পরীক্ষা হবে? এটাই আমি মানে জানতে চাইছি, কারণ এনটিএর ওয়েবসাইটে এখনো কিছুই জানানো হয়নি।
কি পরি- কি পরীক্ষা এটা?
এটা এনসিইটি পরীক্ষা,
এটা দিয়ে কি হয়?
এটা দিয়ে basically teacher integrated program B S C B Ed B A B Ed, মানে সায়েন্সের জন্য বিএসসি বিএড, আর্টসের জন্য বিএ বিএড কোর্স, মানে ইন্টিগ্রেটেড কোর্সে জয়েন করা যায়। নর্মালি বিএসসি বিএড করতে গেলে পাঁচ বছর লাগে, এখানে বিএসসি বিএড করতে গেলে চার বছরে হয়ে যাবে এবং ইন্ডিয়ার টপ মোস্ট কলেজ আইআইটি এনআইটির মতো কলেজে মানে কোর্সটা করা যেতে পারে।
এটা কোন জায়গা এটা? এই জায়গাটা এই জায়গাটা কোন জায়গা?
অল ইন্ডিয়া। এটা তো মানে টাইমস স্কয়ার, টাইমস কেরিয়ার যেটা বলে, আগরতলা।